আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতেছি আজকে একটা নতুন ভিডিও। আজকে আমার খুব ছোটোবেলার কথা মনে পড়তেছে। ছোটোবেলার কথা মনে পড়তেছে এই জন্যই যে আজকে যে আমি রান্নাটা করতেছি, এই রান্নাটা অনেকটা আমরা ছোটোবেলায় যে সব বাচ্চারা একসঙ্গে মিলেমিশে চাল টাল তুলে যে পিকনিক বলে, ভুলকনি ভাত, চড়ুই ভাতি, এই ধরনের যে রান্না হয়, ঠিক সেম রান্নাটা হচ্ছে। কারণ এত ছোট পাতিলে রান্না হচ্ছে আর এত অল্প পরিমাণ রান্না হচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, কিন্তু খুব অল্প পরিমাণে রান্না হচ্ছে। আর কি রান্না হচ্ছে আপনারা একটু গেস করে বলেন তো দেখি। ছোট্ট ছোট্ট দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি, হালকা লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, একটু মশলা, একটু গরম মশলা, একটু বাটা দিয়ে জাস্ট মাংসটাকে কষায় নিচ্ছি। আচ্ছা বলেই দিই, এটা হচ্ছে কবুতরের মাংস। কষায় নিচ্ছি, ছোট্ট একটা কড়াই দিয়েছি। আর এত ছোট ছোট মাংসগুলা যে মনে হচ্ছে যে চড়ুই ভাতি খাচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকেন। অনেক লোভনীয় হয়েছে রান্নাটা।